শুধু এই পুকুরে আমরা মাছ এবং ধান চাষ করে কিন্তু ক্ষান্ত না। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের পুকুরের তিন কোনায় কিন্তু অনেক লম্বা মাচা দেওয়া আছে। এই মাচার অনেক ভিডিও এর আগে আপনারা দেখছেন। আর পুকুরের পাড় দিয়ে কিন্তু অসংখ্য কলা গাছ লাগানো আছে, যেখান থেকে আমরা ভালো একটা টাকার কলা পাচ্ছি। এটা হয়তো আপনারা অনেকেই জানেন যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন। আলহামদুলিল্লাহ একই জায়গাটাকে আমরা কিভাবে সিস্টেম ওয়াইজ ব্যবহার করতেছি, যে অল্প জায়গার মধ্যে কিভাবে অধিক ফসল উৎপাদন করা যায়, অর্থাৎ এই জায়গা থেকে প্রতিনিয়তই যাতে আমরা একটা টাকা আনতে পারি। এটা পানি উঠে গেছে, যাও চলে যাও। আলহামদুলিল্লাহ আমাদের পুকুরে কিন্তু অলরেডি পানি পড়া শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেক পরিশ্রমের পরে আমরা মেঘ বৃষ্টিকে উপেক্ষা করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের পুকুরের মধ্যে সব ধান কেটে ফেলছি এবং অলরেডি সেটা বাসায় নিয়ে গেছি এবং মাড়াই করাও কমপ্লিট হয়ে গেছে। এখনই মোক্ষম সময়, যেহেতু পানি নাই, আমাদের বোর্ডিং থেকে মোটরের মাধ্যমে পাঁচ দিন সাত দিন বা দশ দিন লাগে, যতদিন লাগবে এই পুকুর ভরাট করতে হবে, ভরাট করে আমাদেরকে এখানে মাছ ছেড়ে দিতে হবে। দেরি করার কোনো অপশনই নাই। কখন বৃষ্টি হবে সে অপেক্ষায় থাকতে গেলে আমাদের অনেক লেট হয়ে যাবে, আর বেশি লেট করে মাছ ছাড়তে গেলে আমাদের সমস্যা হবে যে এই জায়গাতে সামনে শীত চলে আসবে। শীতের মধ্যে মাছের গ্রোথটা তেমন থাকে না, তখন প্রচুর খাবার খাওয়াইতে হয়, কিন্তু মাছের গ্রোথটা আমরা তেমন পাই না। এর জন্য আমাদের এই মাসের মধ্যেই আমাদের এই পুকুরে মাছ ছেড়ে দিতে হবে, তাহলে আমরা প্রায় এক দেড় মাস আগায় যাব। হয়তো এর জন্য আমাদের কিছু টাকা আর বিদ্যুৎ খরচ হবে, পানি দিতে একটু পরিশ্রম বেশি করতে হবে, কিন্তু এটা কোনো ব্যাপার না। ব্যবসা করতে গেলে বা চাষ করতে গেলে অবশ্যই আমাদের এই কাজটা করতে হবে। একই জমিতে ধান এবং মাছ চাষ, এই দুইটা জিনিসের সুবিধা কিন্তু অনেক বেশি। আমাদের পুকুরটা যেহেতু গভীর না, গভীর না থাকার কারণে আমাদের এই পুকুরে সারা বছর পানি থাকে না। এরই সুযোগে আমরা কি নিচ্ছি, যখন পানি থাকে না তখন আমরা এই জমি থেকে ধান নিয়ে নিচ্ছি। মাত্র দু একদিন আগে ধান কেটে কমপ্লিট করলাম, সেটা আপনারা জানেন। আমার এই পুকুরটাতে আমি সুবিধা পাই বিশেষ করে যে এই জমি থেকে আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো ধান পাই, যেটা আমাদের সারা বছরের খাবার যোগান দিয়ে থাকে একটা জমি থেকেই। আর পাশাপাশি এই পুকুরে মাছ চাষের খরচটা একেবারেই সীমিত। ধান চাষের খরচটা যেমন সীমিত, মাছ চাষের খরচটাও তেমন সীমিত। কারণ কি দেখেন, এই জমিতে এখন প্রচুর ন্যাচারাল খাবার হয়ে আছে, অর্থাৎ এই যে ধানের যে লাড়াগুলো দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু পানি দিয়ে দেওয়ার পর এগুলো আস্তে আস্তে পচে যাবে, এবং এই সাইডে যে লতা পাতাগুলো, ঘাস আগাছা যা দেখতেছেন সবই কিন্তু পানির নিচে পচে যাবে, যেগুলো প্রাকৃতিকভাবে মাছের জন্য একটা আদর্শ খাবার হিসেবে রূপান্তরিত হবে। আমরা প্রতি বছরই যখন এইখানে মাছ ছাড়ি, মাছ ছাড়ার পর প্রায় এক থেকে দেড় মাস আমাদের এই পুকুরে কোনো খাবার দিতে হয় না। আল্লাহ তাআলার অশেষ রহমত এটা। আপনি চিন্তা করেন, যারা মাছ চাষ করেন, যদি পুকুরে এক দেড় মাস খাবার না দেওয়া লাগে তাহলে আপনাদের কতটা টাকা সেভ হতে পারে সেটা আপনারা জানেন।
এর জন্যই আমরা একই জমিতে চেষ্টা করতেছি ধান এবং মাছ চাষ করা যায়। সবচেয়ে ভালো হতো যদি একই সাথে ধান এবং মাছ চাষ করা যেত, তাহলে সেটা আমাদের জন্য আরো ভালো হতো। হয়তো সেটা পুকুরের এক সাইডে গভীর করে সেখানে মাছ রাখার ব্যবস্থা করা লাগতো এবং পাশাপাশি পুকুরে ধানের মধ্যে যাতে পানি থাকে এক দেড় রাত সেই ব্যবস্থা করা লাগতো। এটাও কিন্তু একটা ভালো চাষ ব্যবস্থাপনা, কিন্তু আমাদের এখানে সেটা আপাতত সম্ভব হচ্ছে না। এর জন্য আমরা একবার মাছ চাষ করতেছি, একবার ধান চাষ করতেছি। এতে আলহামদুলিল্লাহ আমাদের এই জমি থেকে আমরা অনেক ভালো একটা প্রফিট দেখতে পাচ্ছি। শুধু এই পুকুরে আমরা মাছ এবং ধান চাষ করে কিন্তু ক্ষান্ত না, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের পুকুরের তিন কোনায় কিন্তু অনেক লম্বা মাচা দেওয়া আছে। এই মাচার অনেক ভিডিও এর আগে আপনারা দেখছেন। আর পুকুরের পাড় দিয়ে কিন্তু অসংখ্য কলা গাছ লাগানো আছে, যেখান থেকে আমরা ভালো একটা টাকার কলা পাচ্ছি। এটা হয়তো আপনারা অনেকেই জানেন যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন। আলহামদুলিল্লাহ একই জায়গাটাকে আমরা কিভাবে সিস্টেম ওয়াইজ ব্যবহার করতেছি, যে অল্প জায়গার মধ্যে কিভাবে অধিক ফসল উৎপাদন করা যায়, অর্থাৎ এই জায়গা থেকে প্রতিনিয়তই যাতে আমরা একটা টাকা আনতে পারি, আমরা সেই প্রচেষ্টাটা চালায় যাচ্ছি। এবং এটা একটা মডেল হিসেবে ব্যবহার করার চেষ্টা করতেছি যে অল্প জায়গার মধ্যে কিভাবে আপনারা একটু পরিশ্রমের মাধ্যমে, একটু বুদ্ধি খাটানোর মাধ্যমে এখান থেকে একটা ভালো টাকা প্রফিট করতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছে এখন পর্যাপ্ত লাউ আছে। এখন কিন্তু একেবারে লাউয়ের সিজন না, অসময় লাউ। তো আলহামদুলিল্লাহ যে লাউটা আছে আমাদের গাছে, এই লাউটা কিন্তু আমরা ভালো টাকায় বিক্রি করতে পারতেছি। হয়তো এখন বাজার কম, দশ টাকা পনেরো টাকা বিশ টাকা পিস লাউ, কিন্তু দশ টাকা পিস বিক্রি করলে লস হয় না। এই যে লাউয়ের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাউ হয়েছে। এই যে গাছে লাউ আছে ছোট ছোট, কিন্তু আরো অনেক জালি দেখতে পাচ্ছেন আপনারা। ওই পাশ দিয়েও লাউ আছে, অর্থাৎ পুরা মাচাতেই কিন্তু এখন লাউ আছে। এই লাউটা শেষ হওয়ার সাথে সাথেই আমাদের এই পুকুরের এই মাচার উপরে কি হবে, আমরা এখন ধুন্দুল করবো, নাবি করে ঝিঙ্গা করবো, কিছু করলা করব, যেটা আমরা আমাদের নিজের বাসায় খাবো এবং পাশাপাশি এক্সট্রাটা আমরা বাজারে বিক্রি করে এক্সট্রা একটা টাকা আমরা আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নিচে তো মাছ হচ্ছেই। তো সবকিছু মিলে আমি এমন একটা পরিকল্পনা করে আগানোর চেষ্টা করতেছি যাতে আমরা অল্প জায়গাতে অধিক টাকা উপার্জন করতে পারি। সেই মডেলটা নিয়ে আমি মূলত কাজ করার চেষ্টা করতেছি। এখন জানি না আমি কতটা সফল হব, তবে আমি চেষ্টা করে যাচ্ছি, হয়তো পরিশ্রম করলে ইনশাল্লাহ সফলতা আসবে এক সময়। তো আপনাদের যাদের এরকম পুকুর আছে একটু নিচু কম, সেখানে চেষ্টা করবেন আপনারা ধান চাষ করার জন্য, পাশাপাশি চেষ্টা করবেন আরও কিছু পুকুরের পাড় দিয়ে কিছু গাছপালা, যেমন কলা গাছ, পেঁপে গাছ, বা পুকুরের পাড় দিয়ে চালা করে এখানে কিছু বিভিন্ন ধরনের সবজি করার জন্য, এবং মাছ চাষটা করবেন। এটাতে হয়তো আপনাদের ভালো একটা টাকা অবশ্যই আনবে, এনে দিবে ইনশাল্লাহ। চলুন এখন আমরা যাই আমাদের পুকুরে। আজকে প্রথম পানি দেওয়া শুরু করবো আমরা ধান কাটার পরে। এখন আমরা মোটর ছাড়বো, মোটর ছেড়ে আমাদের পুকুরে পানি দিয়ে দিব। এদিকে কিন্তু মোটর রেডি করাই আছে, জাস্ট ফিটাটা অ্যাড করবো, অ্যাড করে আমরা পুকুরে পানি দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। কারণ আমাদের এই পুকুরটাতেও কিন্তু কালকে সারা রাত ভরে পানি হয়েছে, এখানকার পানিটা অনেক নিচে নেমে গেছিলো। এখানে আমাদের স্টকে কিছু মাছ রাখা আছে, অর্থাৎ ছোটো সাইজের গত বছর যে মাছগুলো বেঁচে ছিল, যেগুলো এবছর আমাদের অনেক কাজে লাগবে, সেই মাছগুলো কিন্তু আমরা এখানে বেছে বেছে রেখে দিয়েছি। এটা পানি উঠে গেছে, যাও চলে যাও।
আলহামদুলিল্লাহ আমাদের পুকুরে কিন্তু অলরেডি পানি পড়া শুরু হয়ে গেল। দুই হাজার পঁচিশ সালের জন্য আমরা পুকুরে পানি দিয়ে দিচ্ছি, আজকে থেকে শুরু হয়ে গেল। ইনশাল্লাহ দেখা যাক আমাদের এই পুকুরটা ভরতে কয়দিন লাগে। হয়তো এখন অনেক সময় লাগবে, কেননা পানির লেয়ারটা অনেক নিচে, মোটরে পানি কিন্তু অনেক কম উঠতেছে। যখন প্রচুর পানি উঠে এই পাইপ পুরো লোড হয়ে পানি পড়ে, কিন্তু এখন পাইপের অর্ধেক কাঁধে পানি পড়তেছে। আর একটু সময় লাগবে, হয়তো লেয়ারটা উপরে আসলে এক দুদিন বৃষ্টি হলে পানির লেয়ারটা অনেক উপরে উঠে আসবে, তখন আমাদের পানি দিতে আরো সহজ হবে। পুকুরে পানি হইতে থাক, সারাদিন রাত চলতে থাকবে মোটর, মাঝে মাঝে একটু রেস্ট নিবে, আবার সারাদিন রাত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই পুকুরের এই পর্যন্ত পানি না আসে, অর্থাৎ আমার মাজা পর্যন্ত পানি না হয় তত সময় পর্যন্ত কিন্তু মোটর আমরা চালাতে থাকবো। এবং প্রতিদিনের আপডেটটা কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকা মনে করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।